বন্ধু, তুমি আজকে স্পন্সর করলা কি উদ্দেশ্যে?
আমার বিয়ে সামনে।
দাদা হে না না হে দাদা, বিয়া করাই দে আমারে, শাদি করাই দে।
এই সময় কম, শুরু করো।
হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম। আমরা একটু বেরোইছিলাম ঘুরতে, হঠাৎ করে মনে হইলো অনেক গরম, তাই ভাবতেছি একটু সুইমিং পুলে যাবো গোসল করতে। সাথে আছে এদিকে নবীন, রোকন আর আমার পার্টনার। আজকে আমাদের ভিডিওর স্পন্সর, মানে আমাদের স্পন্সর করতেছে রোকন। রোকন মাসে 25,000 টাকা পায়। রোকন আমাদের টিকিট দিতেছে। আমরা আজকে আসছি হচ্ছে হলো গ্রিন ভ্যালি পার্কে। পার্কটা সুন্দর আছে। বন্ধু, তুমি আজকে স্পন্সর করলা কি উদ্দেশ্যে?
আমার বিয়ে সামনে, এর লেগে বন্ধুকে গোসল করে শুদ্ধ করে নিতেছি।
ও, সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট যে আমাদের রোকন বিয়ে করতেছে 2026 সালের আগেই।
গোসল করা শেষ, প্রায় 2-3 ঘন্টার মতো লাফালাফি করলাম, ধাপাধাপি, শরীরের ভালো একটা ব্যায়াম হইলো।
এখন আমরা কিছু প্রশ্ন করবো আমার বন্ধু হাকিমকে।
অবশ্যই।
বন্ধু হাকিম, এই যে তুমি বিয়ে উপলক্ষে একদম শুদ্ধ হলা গোসল করে, ব্যাপারে তোমার কি বলো?
আমি শুদ্ধ হয়নি, আমাকে শুদ্ধ করা হয়েছে।
গ্রিন ভ্যালি গ্রিন ভ্যালি পার্কের পানি দিয়ে
আর আমি গোসল করবো না ফ্রেন্ড।
গ্রিন ভ্যালি পার্কে বন্ধুকে আমরা একদম শুদ্ধ করলাম।
একদম।
বন্ধু
নবীন সাহেব, কেমন এনজয় করলা?
খুব ভালো লাগছে। খেলাটা, আমাদের যে খেলাটা সেটা খুব ভালো ছিল।
ভালো লাগছে। আমি সাঁতার পারি না, সাঁতার শিখলাম। পিক সিট বাঁচার মতো শিখা।
কেমন এনজয় করলা?
খুবই ভালো এনজয় করলাম, সবাই মিলে মজা করলাম। হুটহাট প্ল্যানে এরকম মজা হয়।